এটা আমি কি দেখছি? আমাদের লিচু গাছে লিচু হয়েছে, তা আবার হয়ে পেকেও গেছে। যাই যাই লিচুগুলো নিয়ে আসি, না হলে পাড়ার বাচ্চা কাচ্চারা সব লিচু চুরি করে নিয়ে নেবে। ওরে বাবা, লাল লাল বড় বড়, প্রথমে কোনটা নেব? এগুলো আগে নিয়ে নি, এগুলো বেশি পেকেছে। ওরে বাবা, এই গাছ তো লিচু দিচ্ছে না। আরে দাও দাও দাও, তুমি আমাদের গাছ, দাও দাও। আরে আমি তোমার মালিক, দিচ্ছ না কেন? বাপরে বাপ, তারপরে এগুলো নিব। ওরে বাবারে, কি পেকেছে, সবগুলোই নিয়ে নি। মিষ্টু তো লিচু খেতে অনেক ভালোবাসে, এখন আর লিচু কিনতে হবে না। আরে কান্না করো না, কান্না করো না, আরো হবে। ঠিক আছে, যাই যাই। লাইক করে।
মা মা জাদু দেখবে?
জাদু?
হ্যাঁ।
এই কে দেখাবে জাদু?
আরে আমি দেখাবো, আমি আমি।
তুই দেখাবি?
হ্যাঁ।
তাক শুনি, কি জাদু দেখাবি?
এই যে আমার হাতে এই ছাতাটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আমি আবরাকা ডাবরা করে এই ছাতাটাকে বল বানিয়ে দেবো।
ওমা তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দেখবো।
ঠিক আছে। আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এই দেখো মা।
কই দেখি দেখি।
এই দেখো ছাতাটাকে বল বানিয়ে ফেলেছি।
ইয়ে মা, তাই তো, মিষ্টু আবরাকা ডাবরা করে ছাতাকে বল বানিয়ে দিল।
হ্যাঁ, তোমরা সবাই লাইক করে। লা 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 লা
হে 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 হে।
লা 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 লা। আরে আগে তো কিছু বল। এ আম আছে, আম পাকা পাকা আম, রসগোল্লার মতো মিষ্টি নেবেন নাকি দিদিরা দাদারা? চলে আসুন চলে আসুন।
ও দাদা, তুমি কি বিক্রি করছো?
কি আছে? এই তো রসগোল্লার মতো মিষ্টি পাকা আম বিক্রি করছি।
ও মা, পাকা আম বিক্রি করছো? আমার মেয়ে আছে না, মেয়ে তো পাকা আম খেতে অনেক ভালোবাসে।
হ্যাঁ।
তা দেখি তোমার আমগুলো, দেখি দেখি, আস্তে আস্তে নামা, দেখি দেখি, একটা দেখি।
ইয়ে
এ মা, এটা পাকা আম কই? এগুলো তো কাঁচা আম।
আমার কাছে পাকা আম নাই তো।
হ্যাঁ, তোর কাছে পাকা আম নাই?
না।
তাইলে আইসস কেন? কাঁচা আম লইয়া যা, তাড়াতাড়ি পাকা আম লইয়া যা, যা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, পাকা আম লইয়া আই, ওরে বাবা রে।
এই মিষ্টু, এই নে তোর একটা চকলেট, আমার একটা চকলেট, তোর দুটো চকলেট, আমার দুটো চকলেট, তোর তিনটে চকলেট,
কি? হুম।
আমার তিনটে চকলেট। হিসাব বরাবর?
মা মা হিসেব করা হয়ে গেল?
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো। নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
ঠিক আছে মা, আমি এটা নেই, তুমি এটা নিয়ে নাও। না হ্যাঁ, আমাকে বোকা বানালো।
এ বাবা, মিষ্টুকে বোকা বানাতে গিয়ে মিষ্টু তো আমাকেই বোকা বানিয়ে দিলে।
এটা আমি কি দেখছি? আমাদের গাছে বাবলস হয়েছে। ওরে বাবারে, একটা দুটো তিনটে চারটে বাবলস হয়েছে। যাই যাই বাবলসগুলো নিয়ে আসি। মিষ্টু তো বাবলস কেনার জন্য পাগল হয়ে গেছে, আর আমার কাছে টাকাও নেই। দেখো টাকা নেই বলে আমাদের গাছেই বাবলস হয়ে গেছে। যাই বাবলসগুলো তাড়াতাড়ি নিয়ে আসি, মিষ্টু যখন পরে বাড়িতে আসবে তখন দেবো। কোনটা আগে নেই? এটা নেই, এটা লাল লাল আছে।
আরে নিও না।
আরে এরকম করছো কেন? দাও দাও।
আরে ফালাকাটাতে বৈশাখী মেলা এসেছে, আমি ওইখানে বেচবো।
আরে তুমি তো আমাদেরই গাছ, বিক্রি করতে হবে না, তোমার টাকা লাগলে আমার কাছ থেকে চেয়ে নিও। তারপর আমি এটা নেব, তারপরে এটা নেব।
আমি দিব না।
এ বাবা, এটা মনে হয় পাকেনি, থাক এটা নিয়ে নি। আরে কান্না করো না, এই বাবলসগুলো মিষ্টু খেলা করবে, তুমি কান্না করো না, আরো হবে। ওরে বাবারে, গাছ তো খুব রেগে গেছে। ওরে বাবা, পালাই পালাই পালাই। এই মিষ্টু কি করছিস?
এই তো সাবান দিয়ে মাথা ধুচ্ছি।
সাবান দিয়ে কেউ মাথা ধয় নাকি?
তাহলে
এই নে শ্যাম্পু দিয়ে মাথা ধো।
ঠিক আছে দাও।
এই নে। আরে এইভাবে কেউ শ্যাম্পু দিয়ে মাথা ধয় নাকি? শ্যাম্পুটা বের করে নিবি তো।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে শ্যাম্পুর খোসা দিয়ে মাথা ধুচ্ছিস কেন? শ্যাম্পু দিয়ে ধুবি তো।
ও শ্যাম্পুটা দিয়ে মাখবো, ঠিক আছে।
হ্যাঁ, তুই কি ভালো করে শ্যাম্পু দিতে পারিস না নাকি মাথায়?
হুম।